ঘরে চাল নেই, কষ্ট হচ্ছে, চাল দেওয়া না আমার ওখানে।
চাউল কিনে দিচ্ছে, সে চাউল শেষ হয়ে গেলে বাবা, খুব কষ্ট করে দিন হচ্ছে বাবা। তোমরা চাউল কিনে দাও, তাহলে আমরা উপকার হইব, তাহলে আমি বাঁচি।
ঈদ আসিতে খাবার দেওয়া না আমার ওখানে, খাবার নাই।
ঈদ আসছে, আমার নতুন কাপড় নাই বাবা, সমস্ত কাপড়গুলো পুরাতন। আপনাদের কাগজ কিনে দিলে এই কাপড়গুলো পুরাতন হয়ে গেলে বাবা, আর এখন কাপড়ের ব্যবস্থা করে।
হজের মাস, এই বরকতপূর্ণ মাসে এমন অসহায় মানুষগুলোকে সহায়তা করুন। আমরা তাদেরকে খাবারের ব্যবস্থা করে দেব। ১ বস্তা চাল, তেল, সাবান, বিভিন্ন কাঁচা বাজার এবং ঈদের জন্য তাদের নতুন পোশাকের ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। এই অসহায় মা দেখুন, তিনি অনেক দুর্বল মানুষ, অনেক অসুস্থ মানুষ, তাদের সন্তান নেই। সরকারি একটা জায়গায় এই অসহায় মানুষ দুটো একটা ঘর নির্মাণ করে আছে। আমরা তাদেরকে একটা ঘর নির্মাণ করে দিয়েছি। রাস্তার ধারেই এই অসহায় মা বাবা এই ঘরটা নির্মাণ করে দিয়েছি। একটি ঘর নির্মাণের পাশাপাশি এই অসহায় মা ও বাবার জন্য একটা টিউবওয়েল স্থাপন করে দিয়েছি। আপনারা এই অসহায় বাবাকে সাহায্য সহযোগিতা করেছিলেন, আমরা সেই অর্থগুলো দিয়ে পেছনে যে ঘরটা দেখতে পাচ্ছেন, আমরা এই রঙিন ঘরটা নির্মাণ করে দিয়েছিলাম। একটি ঘর নির্মাণের পাশাপাশি এই অসহায় বাবার জন্য আমরা একটা টয়লেট স্থাপন করে দিয়েছিলাম। দেখুন, তিনি তার টয়লেটের পাশে দাঁড়িয়ে আছে। এই অসহায় বৃদ্ধ বাবার জন্য একটা রঙিন ঘর, একটা বাথরুম, এর পাশাপাশি আমরা তাকে একটা টিউবওয়েল স্থাপন করে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন তিনি তার টিউবওয়েলে দাঁড়িয়ে আছে। ঈদের আগে এই অসহায় বাবাকে দেখতে আসলাম। তিনি আমাদেরকে বলল তার ঘরে যে চাল ছিল এগুলো শেষ হয়ে গেছে এবং তাকে আমরা যে পোশাকগুলো কিনে দিয়েছিলাম তিনি সেগুলোই এখনও পরে আছে। তো ঈদের আগে তিনি আমাদের কাছে তার খাবার জন্য চাল এবং ঈদের যে পোশাক, লুঙ্গি এগুলো চেয়েছে। তাই আপনারা একটু এই অসহায় বাবাকে সাহায্য সহযোগিতা করবেন। আগে যেভাবে সাহায্য সহযোগিতা করেছিলেন এই অসহায় বাবাকে, আপনাদের সামান্য সাহায্যের কারণে একজন মানুষ ভালো থাকে। আগে দেখেছিলেন তিনি অনেক কষ্টে ছিল, ভাঙ্গা একটা ঘরে হাউমাউ করে কান্না করতেছিল। তো এরপর থেকে এই অসহায় বাবা আলহামদুলিল্লাহ আপনাদের সাহায্য সহযোগিতা পেয়ে অনেক ভালো আছে। এই অসহায় মা তিনি অনেক অসুস্থ এবং দুর্বল মানুষ। দেখুন, তিনি লাঠি ছাড়া চলাফেরা করতে পারে না। আমি তার ঘরের মাঝের অবস্থাটা দেখাই। আমরা তার ঘরে কারেন্টের ব্যবস্থা করে দিয়েছিলাম। এই যে এইটা তাদের ঘর, ভাঙ্গা ছোট্ট একটা ঘর ছিল আগে। তো সেখান থেকে আমরা এই অসহায় মা বাবাকে এই ঘরটা নির্মাণ করে দিয়েছি। যেখানে চাল থাকে, আমি একটু চালের জায়গাটা দেখাই। তিনি অনেক অসুস্থ মানুষ, অনেক দুর্বল মানুষ। তিনি এই অবস্থায় নিজেই রান্না করে। যেখানে অল্প একটু চাল দেখা যাচ্ছে ড্রামের উপরে।